প্রিয় দর্শক, এই সেই বাড়ি, এই বাড়িতেই একজন কাঠ মিস্ত্রি অভিনব পদ্ধতিতে সোলার প্যানেল দিয়ে কাঠের তৈরি মোটর সাইকেল তৈরি করলেন। সেই মোটর সাইকেল দেখার জন্য দূর দূরান্ত থেকে তার বাড়িতে মানুষ ছুটে এসেছে। প্রিয় দর্শক, কিভাবে এটা সম্ভব হলো, কিভাবে সে এই কাঠ দিয়ে মোটর সাইকেল তৈরি করলো, এই সাইকেল তৈরি করতে কতদিন লেগেছে এবং কত টাকা খরচ হয়েছে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আবু বক্কর সারাংপুরি।
কি?
আবু বক্কর সারাংপুরি।
আয় হারে আল্লাহ রে আল্লাহ, ওনার নাম নাকি আবু বাকার সারাংপুরি। এই সারাংপুরি কেন ভাই?
গ্রামের নাম।
ও গ্রামের নাম, এলাকার নামের সাথে ওই গ্রামের এটা টাইটেলটা ঢুকাই দিয়েছেন, এই তো?
জি।
তো ভাই আসলে এইটার ভিতরে আপনি কি কি লাগিয়েছেন যদি একটা একটা করে আমাদের একটু পরিচয় করে দিতেন। এটা হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখেন।
এটার মধ্যে সামনে পিছনে দুইটা সোলার আছে,
সোলার প্যানেল, জি সোলার প্যানেল দুইটার দাম কত?
দুইটার দাম হচ্ছে 1700 টাকা।
1700 টাকা। এটি পানির দামে, আল্লাহ রে আল্লাহ, একবার পুরো পানির দামে। হ্যাঁ, তো আর কি লাগাইছেন একটু ওই পাশে একটু যায় দেখেন, একটু ঘুরে ঘুরে।
দুইটা লুকিং গ্লাস লাগানো হয়েছে,
দুইটা লুকিং গ্লাস লাগাইছেন, দুইটা লুকিং গ্লাসের দাম কত?
দাম ছিল 250।
250 টাকা। তারপরে এই পাশে মোটর দেখতেছি একটা, ওই পাশে একটু দেখাইতেন যদি একটু নিজের হাতে, নিজের হাতে যদি একটু দেখাইতেন।
মোটর লাগানো আছে, মোটর সেট সহ নিয়েছিল 5800,
এই যে একটা মোটর লাগানো আছে, দেখতে পাচ্ছেন দর্শক, এই মোটরের দাম মাত্র 5800 টাকা, তাই তো?
5800 টাকা। জি,
না 5800 টাকা, কোনটা বলেন?
5800, 5800 এক।
5800 আর 58 একই না? ও আচ্ছা, তাহলে ঠিকই আছে, আমার ভুল হয়ে গেছে। তো আরেকটু দেখেন আর কি আছে, আর কি কি লাগানো হয়েছে।
আর তো দুইটা লাইট আছে ছোট ছোট।
পিছনে দুইটা দেখতে পাচ্ছেন যে দুইটা ইন্ডিকেটর লাইট আছে, এবং এখানে কিন্তু লেখা আছে নামাজ কায়েম করুন আল্লাহ হাফেজ, এবং পিছনে আরো লেখা আছে টাঙ্গাইল টু বরিশাল, মানে টাঙ্গাইল টু বরিশাল গেছেন, এই তো?
হ্যাঁ,
বরিশাল কিন্তু এই ভাই, এই সেই ভাই, এই কিন্তু ভাই 268 কিলোমিটার চালিয়ে কিন্তু সে এটা চালিয়ে কিন্তু চলে গেছে। এই যে এটা চালায় কিন্তু সে বরিশাল গেছিল। কই গেছিলেন ভাই?
বরিশাল গেছিলাম চরমোনাই মাহফিলে।
চরমোনাইয়ের মাহফিলে গেছে। তো আপনি চরমোনাইয়ের ভক্ত, তাই তো?
জি,
তো আর কি লাগাইছেন একটু যদি দেখাইতেন এখানে। আচ্ছা, এই যে আমি দেখতেছি এখানে লোহা ঠেয়া নাই, সব কাঠ। এই কাঠ কাঠ ভেঙে যাবে না ভাই? কাঠ
ভাঙবো না সহজে তাড়াতাড়ি।
কোন কি ভাঙবে না? এটা কি কাঠ দিছেন?
এটা গলাটা আছে লোহা কাঠের,
গলাটা হলো লোহা কাঠ। এই গলার ভিতরে কি দিছেন? এটা কেমনে এত সুন্দর করে ঘুরে কোন দি?
উপরে দুইটা বেরিং আছে, উপরে নিচে।
দুইটা বেয়ারিং দিছেন না?
জি,
আর কি দিছেন?
তো দুইটা বেরিং আছে এনে খালি গলা।
তো ভাই আমাদের মোটর সাইকেলে দেখা যায় যে একটা চাবি থাকে, এটা দুইটা চাবি কেন?
এটা দুইটা দিছি, একটা মোটরের লিগে আর একটা লাইট হরনের লিগে আলাদা রাখা হয়েছে।
মানে আলাদা রাখছেন ওইটা, ওটা আলাদা সুইচ করা যেত না?
জি, জানি মোটর আলাদা সুইচ তার নাকি এটাই মানে চাবি দিয়ে করা হয়েছে।
হলে চাবি দিয়ে করছেন, এই তো। তো এখানে দেখতে পাচ্ছি এটা কি ব্রেক, কি হাইড্রোলিক?
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক আর ওটা ক্লাস দুইটাই কাজ করে।
আরে বাবা রে বাবা, এটার মধ্যে আবার ক্লাসও আছে।
হ্যাঁ, এটা মানে পিক আপ, এটা ধরলে পিক আপে কাজ করবো না, এটা সাইড দিয়ে পিক আপ টান দিলে।
হ্যাঁ হ্যাঁ দর্শক শ্রোতা দেখেন, খালি যে আমরা যে বাইক চালাই সেটাতে ক্লাস তাই না, এই যে কাঠের তৈরি অভিনব কায়দায় যে বাইকটা তৈরি করছে সেটার মধ্যে কিন্তু ক্লাস আছে। আপনি ক্লাস চাপ না দিলে কিন্তু গাড়ি কিন্তু সামনে আগাবে না, তাই তো?
না, কেলা চাপ দিলে যাবো না, চাপ না দিলে যাবো,
চাপ না দিলে চলবে, আর ক্লাস ধরলে যাইব না, মোটরে কাজ করবো না।
ধরলে যাবো না, মোটরের কাজ করবো না।
দেখেন এখানে, আর এইটা কি লাগাইছেন ভাই, একটু পরিচয় করে দেন।
এটা মানে কত টান ওঠে তাই ওই মিটার ছোট, এটা দেখায় কম দেখায়, 20 দেখায় এটা।
কতটা নোটে? কতটা নোটে? 20 দেখায়, এমনি ওটা কত?
ওটা মোটর সাইকেল হাতে অ্যাডজাস্ট করলে 25 ওঠে।
25 ওটে আপনি দেখছেন তো?
জি
এই হলো অবস্থা 25 ওটে। এবং একটু হরেন আছে, হরেন আছে, এটাই একটু হরেন বাজার তো।
আছে
ও বাবারে বাবা, এটা দিয়ে প্রাইভেটের হরেন লাগাই দিছেন। আমাদের গাড়িতে তো, আমাদের মোটর সাইকেলতে এত শব্দ হয় না, আপনি এটা হরেন বাজালে তো মানুষ তাকায় থাকে, তাই তো?
জি।
তো আর একটু আরেকটা দেন তো, আরেকটা কি আছে একটু দেন তো। ওই যে কইতেছে পিছনে কে কথা বলে কে?
আরেকটা বক্স আছে,
এই যে দেখেন পিছনে একটা বক্স আছে, এখানে এই বক্স বাজে ভাই।
বাজে,
আরে আল্লাহ রে আল্লাহ, এটা বলে আবার বক্স দিছে দেখেন। এটার মধ্যে কি বাজান? এটার মধ্যে বাজান কি?
এটা গজল বাজানো আরো।
গজল, গজল শুনে এনে দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আর এটা গাল আছে।
গাড়ও আবার লক করেন, দেখেন গাড় লকের সিস্টেমও রাখছে উনি।
জি, লাইট আছে এটা।
দেখেন গাড় লক এটা কি দিয়ে করছে, এই যে সুকেস আছে না, সুকেস, সুকেসের তালা লাগাই দিছে। দেখেন দর্শক শ্রোতা, মানে ভাই এত বুদ্ধি নিয়ে আপনি রাইতে ঘুমান কেমন বলেন দি ভাই? ঘুম হয়?
ঘুম হয়, ঘুম হয়, ঘুমালে ঘুম ছাড়ে না, ঘুম ছাড়ে না।
হ্যাঁ, ঘুমাইলে ছাড়ে না না? তো ভাই ভাইকে বিয়ে শাদী করছেন?
করছি
ও আচ্ছা, বিয়ে করছেন। এখন এই গাড়িতে ভাবির এলে ওঠেন?
করি
ওঠেন, ভাবি কি খুশি হয়
খুশি না খালি
না? খালি মানে কেমন খুশি হয় যে এই যে ভাবির হাজবেন্ড হয়ে আপনি আসলে এই যে আপনার মাথায় এত ব্রেন, এত সুন্দর একটি বাইক তৈরি করে ফেলছেন, এই জন্য ভাই ভাবি খুশি হয় না?
সব ভাই, মানে কাঠের সাইকেলে উঠছে খুশি তো,
শ্বশুর বাড়ির লোকজন কি বলে?
পাগল কয়।
হায় হায় রে আল্লাহ রে আল্লাহ, শ্বশুর বাড়ির লোকজন তারা পাগল বলে। পাগল বলে কি এটা তৈরি করছেন দেখিয়া?
হ্যাঁ, মানে কাঠের জিনিস কোনো দেয় নাই, পাগল ছাড়া আর কি করবো।
আয় হায় রে আল্লাহ রে আল্লাহ, চিন্তা করেন, হ্যাঁ রে পাগল কয়। এই এটা কোনো কথা? এটার মধ্যে কি ভাই একটু দেখান দি।
এটার মধ্যে কারেন্ট চার্জ দিবার লেগে চার্জার
এই যে দেখেন, এই যেখানে চার্জারই আছে এবং এখানে ব্যাটারি আছে, এবং আমি যদি দেখাই এখান দিয়ে দেখেন, মানে অত্যাধুনিক কিন্তু একটি মোটর বাইক কিন্তু সে তৈরি করেছে বাংলাদেশে এই প্রথম। মানে আপনারা যে দেখেছেন ঠিকই ব্যাটারিতে, কিন্তু এই প্রথম কিন্তু এই ভাই সোলার প্যানেল সিস্টেম করছে। তো সোলার প্যানেল কেন করলেন বলেন তো?
সোনাল ফ্যান করা হয়েছে, মানে চার্জ উঠবার লেগে আছে, কোনো জায়গায় গেলে থেকে গেলে জানে রোদ্রে শুয়ে জানি আবার যাওয়া যায়।
মানে জানি ঠেকা গেলে জানি কতক্ষণ চার্জ দিয়ে জানি চালান যায়। মোটর বাইকে আছে একটা তেল, আর আপনি এটার মধ্যে তিনটা অপশন রাখছেন, কোন হইলো? হ্যাঁ, কোন জায়গা ঠেকবো? ঠেকার কোনো জায়গা নাই আছে?
না,
দর্শক শ্রোতা, ঠেকানোর কোনো জায়গা নাই। দেখেন এই যে এইটা দেখেন, আমরা ব্যাটারি চালিত গাড়িগুলো দেখি অনেক সাইকেল, সেগুলো পায়ে পেট্রোল থাকে এবং ব্যাটারি থাকে। এটার ভিতরে কিন্তু তিনটা, একটা হলো পায়ে পেট্রোল আছে, ব্যাটারি আছে, আরেকটা হলো সোলার প্যানেল, তাই তো? একটা গেলে একটা না একটাতে চালাইয়া চলে আসা যাবে, তাই তো? তো ভাই, এটা বানাতে আপনার কতদিন সময় লেগেছে?
কতদিন এটা আস্তে আস্তে করা হয়েছে কামের ফাঁকে ফাঁকে।
ফাঁকে ফাঁকে করছেন। আপনি তো একজন কাঠমিস্ত্রি, তো কাঠমিস্ত্রি ভাই হয়ে আপনি এটা বানাইলেন, কতদিন লাগছে টোটাল?
জি। জি। টোটাল মানে মেলা দিন লাগছে, কিন্তু চালাইছি, আবার দেখা যায় ওটা লাগাইলে
একটু লাগাইছেন, আবার চালাইছেন, আবার একটু লাগাইছেন, আবার চালাইছেন। কত টাকা খরচ হয়েছে?
খরচ মোট হয়েছে 28,000 টাকা।
এটা কি হিসাব করছেন না আরো কম বেশি আছে?
হিসাব করছি 28,000 টাকা।
28,000 টাকা। তো এখন এটা আপনার ভাই গাড়িটা আমার পছন্দ হয়েছে, কিছু তো মনে না করতেন, আমার আপন বউর উঠাবো এটার ভিতরে। এখন আপনি কি বলেন?
হ্যাঁ,
আমার আপন বউরে নিয়ে আমি ঘুরবো,
আপনি যদি নিয়ে চালাতে পারেন ঘুরবেন।
তাই তো? বিক্রি করবেন?
বিক্রি করবেন না এটা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ, বিক্রি করবেন না?
না।
তো কেউ যদি আপনার এই বাইক নিতে চায় তাহলে আসলে আপনি কি বানিয়ে দিতে পারবেন কিনা?
বানিয়ে দিতে পারবো।
কত টাকা খরচ হবে ভাইয়া?
বানিয়ে দেওয়া মিস্ত্রি খরচ দিয়ে 45,000 টাকা মতো লাগবে।
45,000 টাকা, মানে 28,000 টাকা খরচ। যদি আর একটু ভালো করে বানাতে চান আর হয়তো 30-35 হাজার টাকা যাইতে পারে। সেই হিসাবে আপনি যেহেতু পরিশ্রম করবেন, আপনার তো একটা মজুরি আছে, তাই তো? তো দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন, অভিনব কায়দায় একজন কাঠমিস্ত্রি ভাই আবু বক্কর সিদ্দিক, সে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অত্যাধুনিক একটি মোটর চালিত মোটর সাইকেল বলবো না আমি সাইকেল বলবো সেটা আমি বুঝতে পারছি না, যে বাইসাইকেল বলবো না মোটর সাইকেল, যেহেতু মোটর লাগাইছে এটা মোটর সাইকেল হবে, তাই তো? তো সেটা বানিয়ে কিন্তু তাক লাগিয়ে দিয়েছে। তো আপনারা নিতে চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাই ঠিকানাটা বলে দেন।
টাঙ্গাইল জেলা, নাগরপুর থানা, সারাংপুর গ্রাম।
যে ঠিকানা কিন্তু বলে দিয়েছে। তারপর যদি ওনার ফোন নাম্বার দরকার হয় আপনাদের, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা তার নাম্বারটা দিয়ে দেবো। দেবো নাম্বার চাইলে?
চাইলে দিয়েন, আর দেওয়াই আছে মেলা জায়গার থেকে।
এখন ভাই বিয়ে কি একটাই করছেন?
একটাই করছি আবার।
এখন আপনার যে ব্রেন দেখে যদি দুই একজনে পছন্দ করে তাহলে কি করবেন?
না, বড় নই।
ও বড়, আপনি ছোট, মানে শখ আছে, চিন্তা করো।
ছোট।
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুদ্ধ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।